বাংলাদেশ থেকে অবৈধভাবে ভারতে প্রবেশ করে ফের নিজের দেশে ফিরে যাওয়ার সময় শনিবার রাতে মুর্শিদাবাদ জেলার সাগরপাড়া থানা পুলিশের হাতে গ্রেপ্তার হলেন দুই বাংলাদেশি নাগরিক। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত ব্যক্তিদের নাম কেরামত মাল এবং সালাম বেদ। দুজনের বাড়ি বাংলাদেশের ঢাকা এলাকায়। ধৃত ব্যক্তিদের বিরুদ্ধে বৈদেশিক আইনের বিভিন্ন ধারায় মামলা রুজু করে রবিবার তাদের বহরমপুর আদালতে পেশ করা হচ্ছে। সাগরপাড়া থানার এক আধিকারিক বলেন, শনিবার রাতে পুলিশের একটি দল চর কাকমারি এলাকায় নাকা তল্লাশি চালাচ্ছিল। সেই সময় দুজন ব্যক্তিকে সন্দেহজনকভাবে ওই এলাকা দিয়ে চলে যেতে দেখে পুলিশের সন্দেহ হয়। এরপরই দুই ব্যক্তিকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করে পুলিশ। প্রথমে ওই দুই ব্যক্তি নিজেদের স্থানীয় বাসিন্দা হিসেবে পরিচয় দিলেও ধৃত এবিটি জঙ্গি সন্দেহে ধৃত কয়েকজনের প্রত্যক্ষ যোগাযোগ ছিল বলেও তদন্তকারীরা জানতে পেরেছেন। বর্তমানে পশ্চিমবঙ্গ এসটিএফের একটি দল অসমে রয়েছে। মুর্শিদাবাদ থেকে ধৃত দুই এবিটির জঙ্গিকে রাজ্যে ফিরিয়ে নিয়ে এসে তারিকুলের সঙ্গে তাদের মুখোমুখি বসিয়ে জিজ্ঞাসাবাদ করার জন্য। তবে সাগরপাড়া থানার আধিকারিকেরা জানিয়েছেন, প্রাথমিক তদন্তে ঢাকার দুই নাগরিকের সঙ্গে জঙ্গি যোগের তেমন কোনো প্রমাণ তারা পাননি। তবে গোটা বিষয়টি তদন্ত করে দেখছে পুলিশ।